আসসালামু আলাইকুম। যেটাই নিবেন পাঁচশো পঞ্চাশ টাকা। লুকায় রাখবো, নেট প্রবলেম, লুকায় রাখবো, লুকায় রাখবো, কি দেখাচ্ছি লুকায় রাখবো। যেইটাই নিবেন পাঁচশো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি করে লাইভে জয়েন, আগে শেয়ার করে দিয়ে নে শাকিলা। যারা যারা লাইভ দেখছো একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবা। আমার প্রথমেই লাইভে আসছি, পরে আমার নেট প্রবলেম হয়েছে, মানে নেট প্রবলেম হয়েছে, আমি এখন নেটে বুঝতে পারবো না আসলে আমার লাইভের কি অবস্থা না অবস্থা। ওকে আপুরা, যারা যারা লাইভ দেখছো একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবা। যেই ড্রেসটাই নিবা পাঁচশো পঞ্চাশ টাকা আজকে এই লাইভের। শাকিলা টু পিস যা আছে দে, সব দিয়ে দে ডিসকাউন্টে। যেই ড্রেসটাই নিবা পাঁচশো পঞ্চাশ টাকা। আপুরা যারা যারা লাইভ দেখছো একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবা, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা। হ্যাঁ, আমাদের এইটা সেকেন্ড লাইভ, এটা আমাদের সেকেন্ড লাইভ। কারা কারা লাইভে আসছো একটু কমেন্টে জানাও। হ্যাঁ এখানে রাখ, এখানে রাখ। হ্যাঁ, আর এই যে এই টু পিসের যে ইয়ার আছে না, যে একটা কইরা একটা কইরা যেগুলো টুকিটাকি আছে সব দিয়ে দে, দিয়ে দিই। আপুরা যারা যারা লাইভ দেখছো একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবা, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা। আফারা, আমার বোনেরা, কাকিরা, দাদিরা, নানিরা সব কোথায় আছো বলো তো? ফেসবুক কই? আমি তো আমার এখানে আমার কোনো কমেন্ট নাই, যেটা যেটা হয়েছে সবচেয়ে বড় কথা, আমার এখানে কোনো কমেন্ট নাই, বুঝছো? যে একটা কমেন্টও আমি পাইছি ওইরকম কিছুই না। দাঁড়াও আমি একটু দেখি, এই যে পাইছি রায়া কালেকশন। কেউ কি আসো নাই লাইভে? হায় হায়, কেউ কি নাই আমার লাইভে? আমি কিছু বুঝতেছি না, কোনো কমেন্ট নাই। মুক্তা ইসলাম আসসালামু আলাইকুম। মাই গো মা, এতক্ষণ পরে একটা কমেন্ট আসছে। আপু আমি আছি, thank you, thank you so much. Sirajul Islam Khan hi hello. Tamanna Parvin আপু আসসালামু আলাইকুম। ও মাই গো মাই, এতক্ষণ পরে কমেন্ট আসছে। আচ্ছা মুক্তা ইসলাম কেমন আছো? আলহামদুলিল্লাহ। তানজিনা আফরোজ সুবর্ণা আছি তো, আচ্ছা thank you. Selim Mir আপু আসছি, ঠিক আছে, thank you, thank you so much আপু। আচ্ছা আজকে আমাদের টুকিটাকি যেই লাইভগুলো হবে সেটাই তুমি যেই ড্রেসটাই নিবা পাঁচশো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স করা হচ্ছে। ওকে আপু, তুমি এখন আমি যে ড্রেসগুলো দেখাবো পাঁচশো পঞ্চাশ। হোসনে হোসনে আরা ইসলাম আপু কেমন আছো? মুক্ত মুক্ত, আচ্ছা মুক্ত, মুক্তা না দিয়া মুক্ত দিলে ভালো হইতো বেশি। ওকে খাওয়া দাওয়া করছো?
না খাই খাবো, খাইয়া ঘুমা যাবো।
ওকে যাও খাওয়া দাওয়া করে ঘুমা যাও।
মায়ের মায়ের যে কিনে দিছিল না একটা এমনি ব্যাগের সাথে এমনি একটুখানি আমি ব্যাগের থেকে।
কেমন আছো আপু? আপু আমার মেয়ে ড্রেস দিলা না। আচ্ছা বাবুনি ঈশিতা আপু, আপু কেমন আছো? আমি তোমার থেকে কখনো ড্রেস নেই নেই, বাট তোমাকে আর কথা অনেক অনেক thank you আপু, thank you so much আপু, thank you, দোয়া করবেন আমার জন্য। আমি আছি Nilima Islam, thank you, thank you so much. যারা যারা লাইভ দেখছে একটা লাইক একটা কমেন্ট। আচ্ছা আমাদের আজকের এই লাইভে মানে আমি স্টার্টিং যেটা করলাম এখান থেকে তুমি যেই ড্রেসটাই নিবা পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ যারা যারা নিবা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার প্লেস করে দিবা।
যারা যারা নিবা হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা যারা যারা নিবা, আমি কিন্তু এগুলো টু পিস দেখাচ্ছি। প্রথমে আপু টু পিস দেখাচ্ছি, যে যেটা নিবা বুঝে শুনে অর্ডার প্লেস করে দিবে। এই দেখো এটা কিন্তু হচ্ছে তোমার আপু সুন্দর করে একটা, এটা একেবারে ফ্রি বডির একটা টু পিস। আচ্ছা আমি আছি, ঠিক আছে, thank you, thank you so much. এগুলো সব একটা একটা করে না, আর নাই লাল টাল তো কালা টালা যা আছে সব দে, বললাম না যা আছে সব দিয়ে দে। এগুলো আমি রেখে কি খিচুড়ি রান্না করবো? আচ্ছা এটা হচ্ছে তোমার আপু সুন্দর একটা ড্রেস টু পিস, যেটাই নিবা পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে আপু? এই দেখো এর আগে এগুলো আপু অল্প কিছু পিসেস আছে, এগুলো বেশি দিতে পারবো না। হ্যাঁ যে যেটা নিবা পিকচার দিয়ে অ্যাড্রেস মোবাইল। হাতের কাপড় সবগুলাতে আলাদা করে দেওয়া আছে। হাতের কাপড় তুমি বডি সত্তর প্লাসও বানাইতে পারবা। আর এগুলা কিন্তু একেবারে কটনের উপরে হবে, আমি একটু দেখাই দিই। এগুলা একদম ফুল কটন, আপনার নাক ফুলটা অনেক সুন্দর লাগছে। সোহেল মানা, আচ্ছা ঠিক আছে, thank you, thank you so much. নাক ফুল তো দেখাই যায় না, আপনি কেমনে দেখলেন? এই দেখো এগুলো, এটা কিন্তু একদমই আপু কটনের উপর হবে। এটা কটন কিভাবে বুঝবা? কটন যদি না হয় আপু এরকম কুচকাই তো না, কটনের কাপড় না হইলে এরকম কুচকাই তো না আপু, ঠিক আছে? এটা হচ্ছে তোমার আপু একদম ফুল কটনের উপর হবে। জামা ছেচল্লিশ পর্যন্ত লম্বা আছে, ওড়না পুরা পাক্কা পাঁচ হাত আপু, পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ছবি দিয়ে অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কমপ্লিট করে ফেলবা, পাঁচশো পঞ্চাশ টাকা। পিকচার বাড়ায় ড্রেস অর্ডার করতে হবে এই লাইভেরও। লাইভটা শেয়ার করছো শাকিলা আপু? পাঁচশো পঞ্চাশ টাকা, যে নিবা তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলো, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যা যা আছে আমি সব দিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে যার যার যেটা ভালো লাগে অর্ডার প্লেস করে দিবা। এটা দেখো, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা, ফাইভ ফিফটি টাকায় পেয়ে যাচ্ছ। আচ্ছা এটা দেখো, ও আপুরা ভিডিওতে কি একটু লাইক দিবা, লাইভটা শেয়ার করে দিবা নাকি বলো তো? এটাও পাঁচশো পঞ্চাশ টাকা, এটাও কিন্তু ছোট প্রিন্টের উপরে হবে। ছোট প্রিন্ট যারা পছন্দ করো, হাতের কাপড় সবগুলাতেই আলাদা করে দেওয়া আছে। হাতের কাপড় শাকিলা তোর লাগবে না, এদিকে হাতের কাপড় জামা প্যান্ট টু পিস নাই আপু, এগুলা হচ্ছে তোমার আপু টু পিস। কি করতেছিলি তুই এখানে দাঁড়ায়? কই
কালো লাল জানি।
এতক্ষণ লাগে? জাস্ট একটা মিনিটের কাজ এটা আপু। এটা দেখো, এটা হচ্ছে তোমার আপু আরেকটা সুন্দর একটা ড্রেস আপু, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যে নিবা তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলতে হবে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে। এই নাও, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ছবি দিয়ে অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কমপ্লিট করে ফেলতে হবে। আমি কিন্তু বারবার বলে দিচ্ছি এগুলো একটা করে আছে, রাখ যা এবার শেয়ার করে দে তাড়াতাড়ি, শেয়ার করে দিয়ে তোর ইয়ে কর, নামাজ শেষ কর। হ্যাঁ হ্যাঁ নামাজ শেষ কর, নামাজ শেষ করে তারপরে ইয়া বাসায় যা। আপু আমি এটা নিয়েছি, হ্যাঁ সুন্দর, প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর, যেটাই নিবা পাঁচশো পঞ্চাশ টাকা, যেটাই নিবা। আমি এগুলা কিন্তু আমাদের এগুলা ধরো এক সপ্তাহ আগের স্টক, এক সপ্তাহ, এই জন্য এই ড্রেস অনেক আপুরা নিছে, অনেক আপুর রিভিউ আছে।
আল্লাহর রহমতে। যারা যারা ড্রেস নিছে তারা ভালো জিনিস পাইছে, এটা শিওর থাকো। আর এগুলা যারা নিছো আপুরা, তারা একবারে ফালায় চালায় পরবা, প্রতিদিন ওয়াশ করবা, কিচ্ছু হবে না, কালার টালার কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না আপু। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। শিপু আপু কেমন আছো? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। এটাও পাঁচশো পঞ্চাশ টাকা, যে নিবা তাড়াতাড়ি করে অর্ডার করে দাও। ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশ টাকা। যে নিবা তাড়াতাড়ি করে ছবি দিয়ে অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কমপ্লিট করে ফেলতে হবে। আমি আমি এই লাইভে অনেকগুলা টু পিস দেখাবো, কারণ এগুলো আমাদের কারণ এগুলো আমাদের স্টকে নাই, ঠিক আছে? এই জন্য দেখ জমজম ইয়া করে দিচ্ছি, এগুলো আমাদের স্টকে নাই, এজন্য আমি তোমরা অনেকগুলা টু পিস পাবা। পিকচার বাড়ায় অর্ডার করতে হবে, নাহলে কিন্তু ড্রেস দেওয়া যাবে না। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ছবি দিয়ে অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কমপ্লিট করতে হবে। দাম অনুযায়ী অনেক ভালো জিনিস পাচ্ছ, সমস্যা নাই। জামার লম্বা হচ্ছে তোমার পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, এগুলো তেতাল্লিশ লং এর জামা না কিন্তু, বিয়াল্লিশ তেতাল্লিশ লং এর জামা না, এগুলো পঁয়তাল্লিশ পর্যন্ত লম্বা আছে। এটা ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে আরো কিছু আছে। অর্ডার সিস্টেম, যেটা যেটা ভালো লাগে ছবি দিবেন, অ্যাড্রেস মোবাইল নাম্বার দিবেন, অর্ডারটা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে?
ও আনায় আসছে, ও কার কাছে একটা মোবাইল দিতে।
নে পাঁচশো পঞ্চাশ টাকা। শেষ শেষ, যা এবার এবার নামাজ শেষ কর যা। যারা যারা লাইভ দেখছো লাইভটি একটু শেয়ার করে দিও, ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। পাঁচশো পঞ্চাশ টাকা, এটাও ব্ল্যাক। হাতের কাপড় সবগুলাতে আলাদা করে দেওয়া আছে, হাতের কাপড় সবগুলাতে আলাদা করে দেওয়া আছে। আজ আবার বিরক্ত করি একটু দেখা, আরো অ্যাড করতেছি করাতো। আচ্ছা ঠিক আছে আপু, আপনি অ্যাড্রেস মোবাইল নাম্বার দরজা কমপ্লিট করে রাখেন, ইনশাল্লাহ আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন। আপু পাঁচশো পঞ্চাশ, ছবি দিয়ে অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কমপ্লিট করে ফেলতে হবে। এই প্রোডাক্টগুলো কিন্তু যা যা আছে তাই আপু, কোনো মানে তোমরা, আমি কিন্তু অনেকগুলা টু পিস দেখাবো, কারণ কেন এগুলা দুই দুই সপ্তাহ এক সপ্তাহ দুই সপ্তাহ মিলায়া দেন হচ্ছে আমি যা যা আছে আমাদের একটা দুইটা করে যা আছে আমি সব দেখাই দিচ্ছি। এখন এখানে থেকে ধরো তুমি চারটা অর্ডার করলে তিনটাও পাইতে পারো, দুইটাও পাইতে পারো, ঠিক আছে? তারপর পাঁচশো পঞ্চাশ টাকা দিতে পারলে তো আমারই ভালো। ড্রেসগুলার কাজ অনেকটা ভালো ও লাগতেছে। হ্যাঁ ড্রেসগুলার প্রিন্ট, এগুলো কাজ না, ড্রেসগুলার প্রিন্ট বলেন, প্রিন্ট প্রিন্টগুলো অনেক সুন্দর লাগতেছে। এগুলো প্রত্যেকটা প্রিন্টেড ড্রেস, হ্যাঁ একদম ফালায় চালায়। সাড়ে সাতশো টাকা করে অন্য পেজে সেল করে, সাড়ে সাতশো টাকা। শাকিল আমার একটু পানি খাওয়াবি না? একটু ঠান্ডা মিক্স করে খাওয়াইস। ও আফুরা বুইনেরা সাড়ে সাতশো টাকা সেল করে, কালকে দেখছি আপু। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ছবি দিয়ে অর্ডার, ছবি দিয়ে অ্যাড্রেস মোবাইল নাম্বার দেওয়াটা কমপ্লিট করে ফেলবা। হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা। আমি কিন্তু বলছি আমি অনেকগুলা দেখাবো, অনেকগুলা দেখাবো, কারণ কেন ড্রেস আছে এগুলা একটা দুইটা একটা দুইটা এইরকম। পাঁচশো পঞ্চাশ টাকা লাল টুকটুকে, আমার যে কি পছন্দ আপু। পাঁচশো পঞ্চাশ টাকা, ছবি দিয়ে অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কমপ্লিট করে দাও। হবে লাগবে আমাকে দিবেন, এগুলো আমার চাই, বলার কোনো দরকার নাই। যে যেটা নিবা বুঝে শুনে অর্ডার প্লেস করে দিবা। পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে। এটাও এটাও সুন্দর, যে যেটা নিবা বুঝে শুনে অর্ডার প্লেস করে দাও। পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, ফাইভ ফিফটি টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। যে নিবা তাড়াতাড়ি করে ছবি দিয়ে অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কমপ্লিট করে ফেলতে হবে। এই দেখো সবাই লাইভটা শেয়ার করবা না আপু, ডিসকাউন্ট দাও কিছু আপু, দিছি ময়না। আমরা তো একটা আপু, তোমরা তোমাদেরকে আপু আমি একটা কথা বলি না সবসময় যে আপু কম দামে প্রোডাক্ট কিনতে গিয়ে আবার ঠইকা যায়ও না, বুঝছো? কম দাম দিয়ে কিনতে গিয়ে আবার ঠইকা যায়ও না।
আমাদের এই ড্রেসগুলা যারা তোমরা সত্যি কথা যেটা আমি বলি, আমাদের এই ড্রেসগুলা তুমি তুমি আপু যেই ক্যাটাগরিরই থাকো, তুমি আপু গুলশানে থাকো অথবা তুমি আপু লোকাল এরিয়াতে থাকো, আবাসিক এরিয়ার গুলশানে, আমি এতটুকু জাস্ট বলি, সবার ভালো লাগবে, শিওর থাকো, সবার সবার ভালো লাগবে। কারণ এগুলো রাফ ইউজ করা যায়, কালার গ্যারান্টি, কাপড় নষ্ট হয় না, লং টাইম পরা যায়, যত মোটা হও কোনো সমস্যা নাই বানাইতে পারবা, যত লম্বা চড়া আপু হও কোনো সমস্যা নেই বানাইতে পারবা। কথা কি বুঝছো? সবাই পড়তে পারবে, সবাই। এখানে ধারে কাছে রাখ যাতে আমি নিতে পারি, পড়ে যাবে। পাঁচশো পঞ্চাশ টাকা, যে নিবা তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলতে হবে, যে যে নিবা তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলতে হবে। হ্যাঁ, যে নিবা তাড়াতাড়ি করে পিকচার, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে ক্যাশ অন, ঢাকার বাইরে স্ট্রিট ফার্স্টে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা। এগুলো টু পিস আপু, জামা ওড়না, জামা ওড়না মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, জামা আর ওড়না পাঁচশো পঞ্চাশ টাকা। যে যে যেটা নিচ্ছ কনফার্ম হয়ে অর্ডার প্লেস করে দিও, যে যেটা নিচ্ছ কনফার্ম হয়ে পিকচার দিয়ে অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কমপ্লিট করে ফেলতে হবে। পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা। মগ ও হলুদ, জামা ও হলুদ, মগ ও হলুদ, ওই যে যেটা আমি থাইল্যান্ড থেকে এনেছিলাম। আচ্ছা, এটা তোমরা পেয়ে যাচ্ছ পাঁচশো পঞ্চাশ টাকা। যে নিবা তাড়াতাড়ি করে অর্ডার করে দাও, হান্ড্রেড পার্সেন্ট। এটা অনেক সুন্দর, ওয়াও কি সুন্দর সুন্দর রে ভাই, ভাল লাগে, দেখলেই ভাল লাগে। বিউটি বেগম, ও বিউটি বেগম আপু কেমন আছো? বিউটি বেগম, আমার বিউটি নামটা মানে বিউটি অর্থটাই সুন্দর, দেখো মানুষটাও সুন্দর হবে না। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যার লাগবে ফার্স্ট অর্ডার করে দিতে হবে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে। ও আপুরা দুইটা নাও চারটা নাও কোনো সমস্যা নাই, পিকচার বাড়ায় ছবি দিয়ে অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কমপ্লিট করে দিও। পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ। যে যেটা নিবা বুঝে শুনে পিকচার দিয়ে অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কমপ্লিট করে ফেলতে হবে। আজকে আমার লাইভ করার কোনো ইচ্ছাই ছিল না, বিশ্বাস করবা, আজকে আমার লাইভ করার কোনো ইচ্ছাই ছিল না, আমার শরীরের অবস্থা অনেক খারাপ ছিল, ঠিক আছে। বাইরের থেকে আসলেই আমার মাথা ধরে থাকে, বলি না তোমাদেরকে, বাইরে থেকে আসলেই আমার মাথা ধরে থাকে আর আমার শরীরে প্রচুর ইয়া পেইন করে। তো এটার জন্য আমার আজকে ইচ্ছাই ছিল না লাইভে আসার। তো লাইভ এমন একটা ব্যাপার আমার জন্য যে আমি না চাঙ্গা হয়ে যাই গা, বুঝছো, মানে আমার শরীর যতই খারাপ থাকে আমি পুরা একদম মনে হয় কি আসমানের পরি হয়ে যাই, উড়াল মারি শুধু। আপু পাঁচশো পঞ্চাশ টাকা যে নিবা তাড়াতাড়ি করে ছবি দিয়ে অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কমপ্লিট করে ফেলতে হবে। হবে লাগবে আমাকে দিবেন, এগুলো আমার চাই, এগুলা বলার কোনো দরকার নেই। পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা, ফাইভ ফিফটি টাকা। আমি পিকচার বাড়ায় অর্ডার করতে কেন বলছি দেখছো তোমরা কতগুলা টু পিস দেখাচ্ছি, এগুলো আমাদের টুকটাক করে একটা দুইটা করে আসে, এই জন্য আমরা এগুলা তোমাদের আজকের অর্ডার নেওয়ার পরে আর নিব না, বুঝছো। এটাও পেয়ে যাচ্ছ আপু পাঁচশো পঞ্চাশ, এই যেটা এটাও পেয়ে যাচ্ছ, তোমাকে না দেখলে ভালো লাগে না, দেখছো কত ভালোবাসা জন্মায় গেছে, কত ভালোবাসো তোমরা আমারে। এটাও পেয়ে যাচ্ছ পাঁচশো পঞ্চাশ টাকা, ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশ টাকাই। দেখো এটা ওনার আমার ওগুলো চেক করে দেখতে হয়, উল্টা দেখাচ্ছি নাকি বা দেখাচ্ছি। আচ্ছা কোথায় গেছিলা, লাইভ করলেই ভালো হয়ে যাবে। হ আপু গেছিলাম আপু, আপু গেছিলাম আপু, চিয়া সিড শেষ হয়ে গেছিল, চিয়া সিড আনতে গেছিলাম, আরো টুকিটাকি অনেক কিছু শেষ হয়ে গেছিল, এগুলো আনতে গেছিলাম। আপু আমি এটা নিবো, ইনবক্স করে ফেলেন আপা, যেটা যেটা ভালো লাগে ছবি দিয়ে অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন। পাঁচশো পঞ্চাশ টাকা। যারা যারা নিবা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার প্লেস করে দাও। অনেকদিন যাবত শেষ হয়ে গেছে তো, তো যাচ্ছিলাম না যাচ্ছিলাম না। আর এই জিনিসটা তো এমন না যে লোকাল বাজারও বিক্রি করে, পাই না তো সহজে কোথাও। তো দেখা যায় আমি যেখান থেকে কিনি ওই জিনিসটা ভালো, অনেক ভালো, আর দামটাও কমে পাওয়া যায়, ঠিক আছে? তো এটার জন্য আমি ওইখান থেকে নিয়ে আসি। পাঁচশো পঞ্চাশ, ছবি দিয়ে অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কমপ্লিট করে ফেলতে হবে। হ্যাঁ, আবার তোমাদের ওই যে জামা প্যাকিং করে দেয়, পলি পলি শেষ হয়ে গেছে, এই টুকটাক মিলে বাইরে গেছিলাম তোমার ভাইয়ার আমি। পাঁচশো পঞ্চাশ, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। যে নিবা তাড়াতাড়ি করে অর্ডার করে দিবা, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে পাঁচশো পঞ্চাশ টাকা যে নিবা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ময়না কেমন আছো? কিরাম আছো বলো, কিরাম আছো? পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দেখো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দাও। যারা যারা আমার লাইভ দেখছো, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দাও। হ্যাঁ, ওকে মা, এই যে এই তিনটা দাও তো, আর ইয়া করো, এই যে লাইট বন্ধ করে সুন্দর মতন ঘুমায় যাও। ভাত খাইছো? পেটটা ভরে ভাত খাইছো? আচ্ছা ঠিক আছে। কি দিয়া ভাত খাইছো? ওকে যাও ঘুমায় যাও। ওকে আপুরা, যারা যারা লাইভ দেখছো, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার। আপুরা একটা লাইক দিবা না তোমরা? এমন কি লিগা গো? চিয়া সিড অনলাইনে আছে, অনলাইনে অনলাইনে এর আগের বার কিনছিলাম, চিয়া সিড অনলাইন থেকে এর আগের বার কিনছিলাম, বুঝছো? অনলাইন থেকে কিনছিলাম, ভালোই হয়েছে, খারাপ হয় নাই। কিন্তু ওই পেজটা কোন পেজ থেকে কিনছিলাম ভুলে গেছি। আপু তুমি কেমন আছো? আপু আলহামদুলিল্লাহ আপু ভালো। ময়না তুমি ভালো আছো? হ্যাঁ না, এটাও পাঁচশো পঞ্চাশ। জান লাগবে ফার্স্ট অর্ডার করে দাও। ভিডিওতে একটা লাইক দাও তো। কি অবস্থা, ভালো আছো? হ্যাঁ ভালো আছি আপু। এটাও পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে। আমি কিন্তু অনেকগুলা দেখাবো, যেটা যেটা ভালো লাগে ছবি দিয়ে অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কমপ্লিট করে ফেলবা। ওকে আপু, পিকচার বারে অর্ডার করবা। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। চারটা লাগলে ছয়টার সাতটার পিকচার দিবা, আটটার পিকচার দিবা, ঠিক আছে? দুইটা লাগলে আপু চারটার পিকচার দিবা। চারটা পিকচার দিয়ে বলবা আপু এখান থেকে আমাকে যে কোনো দুইটা দেন, আপু এখান থেকে আমাকে চারটা দেন, এইভাবে বলবা। কারণ আমাদের টু পিসগুলো কিন্তু অ্যাভেলেবেল পিসেস থাকে না, অ্যাভেলেবেল হয় না, মানে অ্যাভেলেবেল থাকে না বলতে থাকেই না। পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ঢাকার মধ্যে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। আমার ড্রেসগুলোর জন্য নিতে হবে একটা। আচ্ছা কি জেওয়াসের, আচ্ছা এটাও পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ। যেই নিবা আপু টু পিস জামা ওড়না, জামা ওড়না, ঠিক আছে আপু, জামা ওড়না মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ। ফাইভ ফিফটি টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ জামা আর ওড়না, ঠিক আছে আপু? নাও পাঁচশো পঞ্চাশ টাকা। দেখছো হাত ব্যথা হয়ে যায়। অনেকগুলো প্রোডাক্ট দেখাচ্ছি, যেটা যেটা যার ভালো লাগে অর্ডার প্লেস করে দিবে অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে। পাঁচশো পঞ্চাশ টাকা যে নিবা বুঝে শুনে পিকচার দিয়ে অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কমপ্লিট করে ফেলতে হবে। নাও পাঁচশো পঞ্চাশ। নতুন স্টক আসলে আসতে টাইম লাগবে।
এত সুন্দর ড্রেস আর দেখাইয়া হাতে টাকা নাই। ওর আপু সমস্যা নেই, আস্তে আস্তে করে নাও, তুমি তো সবসময় নাও, প্যারা নাই। আপু পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রতিটা ড্রেসই অনেক সুন্দর, যেটা যার ভালো লাগে ছবি দিয়ে অর্ডার কমপ্লিট করে ফেলবা। এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। ও আপুরা ভিডিওতে একটা লাইক কমেন্ট, তোমরা আমার জেসমিন হায়দার কই? জেসমিন হায়দার না থাকলে আমার কেউ জানায় না। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার কত? আগে তানি চৌধুরী জানাই তো। তানি চৌধুরী আপু তুমি সুন্দর, আর তোমার ড্রেসও সুন্দর, তোমার কথাও সুন্দর, আল্লাহ আমার সব দিক দিয়ে দিছে, তাই না? আচ্ছা, আমি সুন্দর, আমার ড্রেস সুন্দর, আমার কথা সুন্দর, আমার হাসি সুন্দর, আমার ব্যবহার সুন্দর, সব সুন্দর। তোমাদের দেখার নজর সুন্দর। সবচাইতে বড় কথা হয়েছে আপু, তোমাদের দেখার নজর সুন্দর, এই জন্য সবকিছুই ভালো লাগে। একটা লাইক কমেন্ট দিয়ে দাও, এবার নাও একটা একটা লাইক কমেন্ট দিয়ে দাও আপু। এটাও পাঁচশো পঞ্চাশ টাকা, এটা আমরা অনেক ডেলিভারি করছি, এখন একটা একটা একটাই আছে, দুইটাও হবে না। এটা এগুলো একটা একটাই আছে, দুইটাও হবে না। পাঁচশো পঞ্চাশ টাকা, দুইটাও হবে না, একটা হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো ম্যাক্সিমামই একটা করেই আছে, অনেকগুলো আপনারা সল্ট খাইবেন, সল্ট মানে লবণ খাইবেন। আপু এগুলা কোন টাইপ ফ্যাব্রিক? কটন। এই যে কটন আপনি বলছেন, আর আপনার আমি কটন দেখে দেখাই দিই। এই দেখেন, এই যে দেখেন, এটা এটা সুন্দর একটা আয়রন করা একটা জিনিস। এই দেখেন সুন্দর একটা আয়রন করা জিনিস, একদম কোনো কুচকানো নাই। আপনি যখন বলছেন তখন আমি কটনটা, এটা কটন নাকি কি এটা তো আপনারা দেখাইতে হবে না। এই দেখেন ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবা। হ্যাঁ আপু এই দেখেন, এই দেখেন, এবারে কুচকানোটা জিনিসটা আপনারা আমি দেখাই দিই। কটন না হলে কোনোদিন এরকম কুচকায় না কাপড়। আপনাদের তো এতটুকু আইডিয়া আছে, কাপড় চোপড় যারা পরেন তাদের তো এতটুকু আইডিয়া আছে যে কটন না হলে এমন কুচকায় না। আহ এই জন্যই তো তুমি জ্যোৎস্নার আলো হরে আপু, না ভাই তুমগো তোমরা ভালো, তোমরা ভালো, এই জন্যই তোমরা আমার এত ভালোবাসো। আমি আমার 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 ভাই এরকম অনেক মানুষ আছে, আমি আমার দুই চোখে দেখতে পারে না। আপু মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। জেনি বা তাড়াতাড়ি করে অর্ডার করে দাও, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার প্লেস করবা, হবে লাগবে জিজ্ঞেস করবা না, ঠিক আছে আপু? পাঁচশো পঞ্চাশ টাকা। এটার দাম কত আপু? যেটাই নিবেন পাঁচশো পঞ্চাশ টাকা, যেই ড্রেসটাই নিবেন পাঁচশো পঞ্চাশ টাকা, বুঝছেন আফা? যেই ড্রেসটাই নিবেন পাঁচশো পঞ্চাশ টাকা, যেই ড্রেসটাই নিবেন। এগুলা তাড়াতাড়ি করে অর্ডার করলে পাইবা, নাহলে পাইবা না। পাঁচশো পঞ্চাশ, এটাও পেয়ে যাচ্ছে আপু পাঁচশো পঞ্চাশ টাকা। মামার ফেভারিট কালার এটা, আচ্ছা ঠিক আছে, সাথে থাকেন and তাড়াতাড়ি করে আপনার ফেভারিট কালারটা অর্ডার করে দেন, ঠিক আছে আপা? এই নেন, এটাও পাঁচশো পঞ্চাশ, ফাইভ ফিফটি টাকা, পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ। সবগুলারই দাম, যেটাই নিবেন সেটাই পাঁচশো পঞ্চাশ টাকা, যেই ড্রেসটাই নিবেন সেটাই পাঁচশো পঞ্চাশ টাকা। রিমা আক্তার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ বারকাতুহু। আচ্ছা এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। বডি সাইজ আপু পঞ্চাশ, আপনি বডি সাইজ ষাটও বানাইতে পারবেন। আপনার বডি যদি ষাটও হয়, সত্তরও হয়, তারপর আপনি বডি বানাইতে পারবেন। আবার এরকম কুচি দিয়ে জামা বানায় না, নাইরা কাট, আলিয়া কাট, ওইটাও বানাইতে পারবেন, because কাপড় অনেক বেশি আছে। এই দেখেন কত কাপড়, এই দেখেন, এই দেখেন, এখানে বডিতে যদি এত কাপড় থাকে, এই যে বডিতে দেখেন, বডিতে যদি এত কাপড় থাকে, আর হাতের কাপড় কিন্তু আলাদা করে পেয়ে যাচ্ছ আপু, বুঝছো? এই যে হাতের কাপড় আলাদা করে পেয়ে যাচ্ছ। আমি নিজেও কিন্তু এই টু পিস পরা আছি, আমি যে টু পিসটা পরা আছি সেই টু পিসটা আমি আজকে বলতেছিলাম যে এই টু পিসটা আমি পাঁচশো পিস ডেলিভারি করছি। আমি আমি নিজেও কিন্তু টু পিস পরা, দেখবানি এই পাঁচশো পঞ্চাশ টাকারই টু পিস পরা। এই টু পিসটা কে কে নিছো হাত তোলো। আমার পেজে ভাই টু পিস অনেক পপুলার, অনেক বছর ধরে। এই দেখো এটা পুরানো হয়ে গেছে, এটা জামা কিন্তু পুরানো হয়ে গেছে, এখনো চকচক করে, দেখছো নি? এটা জামা পুরাই পুরানো হয়ে গেছে, এখনো চকচক করে। এটাও টু পিসই, এই যে পাঁচশো পঞ্চাশ টাকার টু পিস। আচ্ছা গঙ্গা নাই আপু, গঙ্গা নাই। পাঁচশো পঞ্চাশ, যে নিবা তাড়াতাড়ি করে অর্ডার করে দাও। আপু আপনার হাসিটা অনেক সুন্দর মাশাআল্লাহ। খাদিজা আপু thank you. পাঁচশো পঞ্চাশ টাকা, যে নিবা তাড়াতাড়ি করে ছবি দিয়ে অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কমপ্লিট করে ফেলতে হবে। আরে এই ওড়নাগুলা পরলেই শান্তি। এই দেখো এই ওড়নাগুলা যে পরবে, মানে যেই ড্রেসটাই তুমি পরবা ওইটাই তোমার ভালো লাগবে, ঠিক আছে? যেই ড্রেসটা, এগুলা মাথায় কাপড় টাপড় দিয়ে যারা ড্রেস পরো, মানে হয় না যে আর আরাফ আসবি দেখছি ময়না আমার দেখছি পাখি, আমার গ্রুপের আপু শুধু তুমি খাদিজা আপু, তুমি আর কে কে জানি থাকো। হ্যাঁ রুমা রশিদ থাকে না, নিপা নিপা হাসান থাকে না, আরো অনেক আপুরা থাকে না, ভাল লাগে না আপু। এইটা যেটা নিবা এই লাইভে যেই ড্রেসটাই তুমি টাচ করবা পাঁচশো পঞ্চাশ টাকা। আমার কথা কি বুঝছো? ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আজকে আরো অর্ডার করবো, ঠিক আছে? অর্ডার করে ফেলেন, অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়া, ওকে? পাঁচশো পঞ্চাশ টাকা। ও আপুরা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবা, যে যে লাইভটা যখনই দেখবা। পাঁচশো পঞ্চাশ টাকা ছবি দিয়ে অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কমপ্লিট করে ফেলো। এটা ব্ল্যাক, এটা ব্ল্যাক, এটা ব্ল্যাক, বুঝছো? নাও পাঁচশো পঞ্চাশ। সরাই ফেলতেছি, একটা একটা করে স্ক্রিনশট নিয়ে অর্ডার কমপ্লিট করে ফেলো। সরাই ফেললাম, একটা একটা করে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কমপ্লিট করে ফেলো। হ্যাঁ সরাই ফেললাম একটা, তারপরে আপু নীলা দুইটা, এই নাও দুইটা, পাঁচশো পঞ্চাশ টাকা, ফাইভ ফিফটি টাকা, ফাইভ ফিফটি টাকা। যেই ড্রেসটাই নিবা পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ, যেই ড্রেসটাই নিবা পাঁচশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আপুরে কিরে পাঁচশো পঞ্চাশ টাকা। যে যেটা নিবা পিকচার দিয়ে অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কমপ্লিট করে দিবা, ঠিক আছে আপু? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এটাও পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ, পাঁচশো পঞ্চাশ টাকা। যে নিবা তাড়াতাড়ি করে ছবি দিয়ে অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কমপ্লিট করে ফেলতে হবে। এই ধরনের দেখো তো এগুলা গায়ে পরলে কত সুন্দর লাগে দেখবা।
এগুলা যে পরবে তারই ভাল লাগবে। এগুলা গায়ে পরলে দেখছো দেখছো না, আমি মুখটা পর্যন্ত ধোয়া, আমার কিন্তু আমি বাইরে থেকে আসছি, আমার এমন হয় যে বাইরে থেকে এসে আমি শুয়ে পড়ি, তারপরে কোনো রকম ইনবক্স চেক করো, আচ্ছা ঠিক আছে ইনবক্স চেক করবো না। কামরু শিপু আপু, তোমার ওই যে আমি মেসেজগুলো কিন্তু চেক করছি, আনসারগুলো কিন্তু আমিই করছি, তোমার যা যা বলা হয়েছে করে নিও, সমস্যা নাই। ওকে আপু, ওই আপু ধরো দেখছো মানে একদম আরো ফ্রেশ ভাবে ড্রেসগুলা পরলে আরো কত সুন্দর লাগবে। আমার এই ড্রেসটাতে কেমন লাগছে? আজকে অর্ডার দেওয়া হলো, কবে পাবো? আচ্ছা আজকে অর্ডার দিছেন না আপু, আপনি দুই থেকে তিন দিনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ পা, আচ্ছা যেটা যেটা যারা যারা অর্ডার করবে অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কমপ্লিট করে দিও। হ্যাঁ এটার দাম কত আপু? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা ফিরোজা কালারের, ফিরোজার মধ্যে হোয়াইট কালার কন্ট্রাস্টের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছ মাত্র পাঁচশো পঞ্চাশ। যে যেটা নিবা বুঝে শুনে পিকচার দিয়ে অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কমপ্লিট করে ফেলতে হবে। মাই গো মা, এগুলো এত কেমনে পায় দিবে। পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এইভাবে যারা অর্ডার করেন, ষাটটা ড্রেস নিব তিন হাজার টাকা রাখবেন, ডেলিভারি চার্জ আলাদা পে করব, not include. আচ্ছা মাই গড, নো ফিক্সড, ঠিক আছে। এইভাবে যারা ইনবক্স করেন, এই যে দেখেন আমি আপনাদের দেখাই, এইভাবে যারা ড্রেস অর্ডার করে দামাদামি করেন, আমরা কিন্তু একেবারে ফিক্সড প্রাইসে ড্রেস সেল করি, কোনো দামাদামি করে ড্রেস সেল করি না। এই যে এভাবে যারা দামাদামি করেন, ওকে, একটা টাকাও কম বিল করা হবে না, ক্লিয়ার? এক টাকাও কম বিল করা হবে না। যা যা ড্রেস নেবেন পিকচার অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কমপ্লিট করে দিবেন, আপনাদের অ্যাড্রেসের মতন চলে যাবে প্রোডাক্ট, কোনো দামাদামি হবে না, কোনো ইয়া হবে না। এই আমরা দামাদামি করে প্রোডাক্ট সেল করি না। পাঁচশো পঞ্চাশ আপু আমি দুইটা নিতে যাই, তোরে পুতুলের তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের মাঝখানে রাখবো। হ্যাঁ নাও, এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা দামাদামি করেন পেজে গিয়ে, তাদের জন্য কোনো কিন্তু জায়গা নাই, তাদের ঘরে আমাদের ঘরে কোনো জায়গা নাই। কারণ কেন, দামাদামি করে আমরা প্রোডাক্ট সেল করি না। এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। যা আপনি নিবেন পাঁচশো পঞ্চাশ টাকা দিয়া, যে দশটা নিবে সেও পাঁচশো পঞ্চাশ টাকা করেই নিবে। কথা কি বুঝছো? এভাবে দামাদামি করবা না, যে দামাদামি করছো তাই সেই আপুটারে বলতেছি আপু ফিক্সড প্রাইসে আমরা প্রোডাক্ট সেল করি। পাঁচশো পঞ্চাশ একটা, যে দুইটা যে নিবা, যেইটাই নিবা, দশটা নিলেও সেম দাম আর একটা নিলেও সেম দাম, পাঁচশো পঞ্চাশ। ওই ফিরোজাটা পরাইছি, পরে জলপাই বলবে আমি রাগ হইছি তোমার উপরে, তুমি ফিরোজাটা পরছো আমার পরবা না, আমার একটু পরবা না, এই নাও পরে দেখাই দিলাম। পাঁচশো পঞ্চাশ টাকা। কোনটাতে সুন্দর লাগছে আমাদের বেশি বলো তো? এটাও আপু এই টি শার্ট, আপু টি শার্ট আনবা কবে? আপু টি শার্ট নতুন স্টক আসবে না মনে হয়, নতুন স্টক আসতে দেরি হবে।
নতুন স্টক আসতে দেরি হবে টি শার্টের। এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। আরো টুকটাক স্টক যা আছে আমি লাইভ করে দিব না। আপু রেড কালার ড্রেস দেখান। আচ্ছা এটাও পাঁচশো পঞ্চাশ টাকা, এটাও সুন্দর না? এভাবে হিজাব দিয়ে যারা পরো এইভাবে ওড়না রেখে দিতে পারবা, একটু ওড়না গায়ে থেকে পড়বে না, কারণ এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে? একটু গায়ে থেকে পড়বে না ওড়না। আর ওড়না পুরো পাক্কা পাঁচ হাত, পুরা পাক্কা পাঁচ হাত, পাঁচশো পঞ্চাশ, পাঁচ পাঁচ হাত প্লাসই আছে। পাঁচশো পঞ্চাশ টাকা জেনে নিবা, তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবা। সব নিতে মন চায়, আমাদের ড্রেসের কোয়ালিটি এমন যে সবার সব কিছু নিতে মন চায়। দেখো এটা, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, একটু মনে হবে যে মানে এই ড্রেসটা পরলে কেউ কোনোদিন বলবে না এটা পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস। দেখছো ড্রেসগুলো কত সুন্দর, পাঁচশো পঞ্চাশ। এটাও সুন্দর, এটা কার লাগবে? একদম ডার্ক গ্রিন কালারের মধ্যে হবে, বাসায় পরার জন্য এই এই কালারগুলোও ভালো হয় না, এই বাসায় পরার জন্য, বাসায় এগুলো রাফ ইউজ করার জন্য যারা নিতে চাও তারা এই কালারগুলো নিয়ে নিবা, একদম ফালায় চালায় পরবা। তা আমি না আপু আমার পার্সেল পাঠিয়ে দিয়েছেন, আমি জানি না আপু, তুমি পেজে নক দাও, আমি তো ডেলিভারি করি না আপু। যারা যারা মানে স্টাফরা আসে হচ্ছে আপু আমাদের পেজের যখন ডেলিভারি সংক্রান্ত যত কিছু জানতে চাইবা পেজে জেনে নিবা। কত বারোটা থেকে রাত নয়টা পর্যন্ত ওরা থাকে অফিসে, রাত বারোটা থেকে রাত নয়টা পর্যন্ত অফিসে থাকে, ওই টাইমের মধ্যে নিয়ে নিবা। তোমাকে অনেক সুন্দর লাগে, হ্যাঁ আমি আমাকে তো অনেক সুন্দর লাগবেই, এত সস্তায় ড্রেস আবার এত সুন্দর সুন্দর, এগুলা কালার কিন্তু তুমি এক দুই বছর পরলেও নষ্ট হয় না, নষ্ট হয় না, সহজে কালার নষ্ট হয় না। এটা একটা নিয়া পইরা দেখো তাইলেই বুঝতে পারবা, একটা একটা দুইটা নিয়া পইরা দেখো তাইলেই বুঝতে পারবা। পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ছবি দিয়ে অর্ডার কমপ্লিট করে ফেলতে হবে। মোমের দেশের মেয়ে, পাঁচশো পঞ্চাশ টাকা। ভাই রে ভাই, এত কবিতা কই থেকে পাও? পাঁচশো পঞ্চাশ টাকা আপু, কটন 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 আমি নিচ্ছি, অনেক সুন্দর, হ্যাঁ আসলেই সুন্দর। আচ্ছা ফাতেমা ওমর আপু কেমন আছো? আচ্ছা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এটাও পাঁচশো পঞ্চাশ টাকা, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। যে যেটা নিচ্ছ কনফার্ম হয়ে অর্ডার প্লেস করে দিবা, অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে, অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে। আচ্ছা আপু আমি অনেকগুলা জামা অর্ডার করেছিলাম কিন্তু আপনি দেন নাই, আনা হয়তো আপু ছিল না, শেষ হয়ে গেছে, এরকম কিছু হবে। এরকম তো অনেক আপুরই হয় আপু, ড্রেস থাকে না। ড্রেস তো আমি তো লাইভেই বলি আপু ড্রেস থাকে না। আপনি পেজে নক দেন, আপনি পেজে নক দেন, দেখি আপনার কোনো ড্রেস থাকলে আমরা আমি জানাই দিব না। আপু গ্রিন কালার ড্রেস দেখেন, দেখাইছি আপু, ফ্যাব্রিক কটন, এটা রেড, রেড জানি কি দেখতে চাইছো, পাঁচশো পঞ্চাশ টাকা। যে নিবা তাড়াতাড়ি করে অর্ডার করে দাও। ব্ল্যাক মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যে নিবা তাড়াতাড়ি করে ছবি দিয়ে অ্যাড্রেস দেওয়াটা কমপ্লিট করে ফেলতে হবে, পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে তোমার আপু ডার্ক ফিরোজা, এই যে এটা ফিরোজা মাত্র, এটা কি টু পিস জামা ওড়না টু পিস আপু, জামা ওড়না টু পিস পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আমরা না হলেও দুইশো না আড়াইশো পিস ডেলিভারি এখনো কন্টিনিউ করতেছি এই ড্রেসটা, পাঁচশো পঞ্চাশ টাকা। যে নিবা তাড়াতাড়ি করে অর্ডার করে দাও, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে, ঠিক আছে আপু। প্রচুর ডেলিভারি হয়েছে এগুলা, প্রচুর প্রচুর ডেলিভারি হয়েছে। পাঁচশো পঞ্চাশ টাকা আপু, আমি দুইটা নিতে চাই, যেই দুইটা নিতে চান ছবি দিয়ে অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কমপ্লিট করে রাখেন, ঠিক আছে আপু। পাঁচশো পঞ্চাশ টাকা মানে অনেক বেশি সস্তায় আপনাদেরকে ড্রেস দিয়ে দেওয়া হয়েছে। ওকে আপু, যেটা যেটা যার ভালো লাগে ছবি দিয়ে অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কমপ্লিট করে ফেলবেন। এটাও দেখেন, এটা অনেক সুন্দর, এটা একটু বাটিক বাটিক প্রিন্ট, একটু রেড কালার প্যান্ট থাকলে আপনি এটা পরে ফেলতে পারবেন, রেড অথবা হোয়াইট, ঠিক আছে? আপনার বাসায় যদি রেড অথবা হোয়াইট কালার প্যান্ট থাকে অথবা মাস্টার্ড ইয়েলো, ওয়াও সুন্দর না ড্রেসটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস, দুইটা ড্রেস নিব। হ্যাঁ, যেই দুইটা নিবেন আপনি ছবি দিয়ে একটু চেষ্টা করেন বাড়ায় অর্ডার করে দেন হচ্ছে দুইটা না দুইটা নিব, মেনশন করে দিও, অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কমপ্লিট করে রাখেন। তোমার বাসায় যদি রেড কালার সালোয়ার অথবা মাস এই যে মাস্টার্ড ইয়েলো কালার, এটা কিন্তু হলুদ না, এটা মাস্টার্ড ইয়েলো কালচে হলুদ, আর সাদা কালার দিয়েও তুমি পরতে পারবে এই ড্রেসটা, ঠিক আছে আপু? আচ্ছা, একদম ফিক্সড প্রাইস পাঁচশো পঞ্চাশ। এই যেভাবে যারা যারা দামাদামি করেন এরাই ড্রেস পান না। পাঁচশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে ফুল, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, ইচ্ছা করলে বিকাশ করেও নিতে পারো, সমস্যা নাই। তো ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি ট্রেন থেকে আসছি, আমার পার্সেল পাঠাই দিও। আচ্ছা ঠিক আছে, আমি আজকে ওদেরকে বলছিলাম ইরিনাপুর এই ট্রেনিং থেকে আসছি, ইরিনাপুর পার্সেল পাঠাই দে, মনে হয় কালকে পাঠাই দিবে। ওকে আপু, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এরপর আমাদের আরেকটা লাইভ হবে, সেটা হয়তো বাচ্চাদের প্রোডাক্ট অথবা ডিসকাউন্টে থ্রি পিসের লাইভ করে দেওয়া হতে পারে। তো এখান থেকে যে যার যেটা পছন্দ হয়েছে পিকচার দিয়ে অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে একটা কমপ্লিট করে দাও। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।